শাকিবের সাথে বিয়ে হওয়ার আগে তার একটা বিয়ে হয়েছিল, সেই বিয়ে হওয়ার পরে একটা মেয়ে হয়েছে, সেটা পরবর্তীতে শাকিব জানতে পারছে।
কার, বুবলির নাকি?
বুবলি। This is fact, বাস্তব। যার পরেই শাকিব খান তাকে অ্যাভয়েড করছে, পুরো অ্যাভয়েড করে তাকে মানে ডিভোর্সই করে দিচ্ছে, এরকম অবস্থা। কিন্তু ছেলেকে তার ডিভোর্স করা যায় না, তার রক্ত। সে বলছে আমার জয় বীর একই স্কুলে পড়বে, একই জায়গায় থাকবে, সব কিছু করবে, আমি জয়।
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, যে কথা এখনও কোনোদিন সুপারস্টার শাকিব খান তার মুখ দিয়ে বের করেননি, সে কথা কি চুপ থাকলো? থাকেনি। কিন্তু সবাই শাকিব খানের দোষ দিচ্ছে, কেন সে বুবলিকে বিয়ে করেছে, কেন সে বুবলিকে বিয়ে করে আবার বুবলিকে ছেড়ে দিয়েছে। বুবলি নিজেও কিন্তু সেটা প্রকাশ করেননি কেন তাদের মধ্যে দ্বন্দ্ব কি হয়েছিল। এত কথা বলেছে, কিন্তু কেন তার এই সমস্যা হয়েছে সেটা কিন্তু সে কখনোই প্রকাশ করেনি। অভিনেতা সুরজ বাঙালি, তাকে আমরা সকলেই চিনি। তিনি একজন নামকরা অভিনেতা, অনেক বছর ধরে তিনি চিত্রজগতে অভিনয় করে আসছেন। সেই মানুষটি তিনি কিন্তু আগে থেকেই বুবলি অপুর সব খবর রাখেন। অপুর সঙ্গে শাকিবের সম্পর্ক, অপুর সঙ্গে সে আমেরিকাতে গিয়ে আবার মিলে গেছে, বুবলিকে বিয়ে করেছে, বুবলির সংসার, বুবলির ছেলে হয়েছে বীর, এগুলো সব সংবাদ আপনারা সুরজ বাঙালিকে দেখবেন যে বিভিন্ন সময় কিন্তু সত্যি ঘটনাগুলোই সে সব সময় প্রকাশ করে আসছে। আমরা তার কথা কখনোই বিশ্বাস করিনি, কিন্তু এখন কিন্তু একদম প্রত্যেকটি কথা একের পর এক মিলিয়ে নিলে দেখা যায় যে এই মানুষটি আসলে সঠিক ছিল। সবসময় সত্যি ঘটনা, সত্যি গল্পগুলি তিনি কিন্তু সবার সামনে নিয়ে এসেছিলেন এবং প্রকাশ করেছিলেন। সুরজ বাঙালি এবার যেটা ফাঁস করলো সেটা কিন্তু অনেকেই জানে না, যেটা হচ্ছে সুপারস্টার শাকিব খান নিজেও মুখ দিয়ে কখনোই সেটা প্রকাশ করেননি, কারণ বীর হচ্ছে তার সন্তান এবং বীরের সম্মানেই কিংবা অপু বুবলির সম্মানেই তিনি এগুলো ভেতরের কথা বাইরে নিয়ে আসতে চাননি। সুপারস্টার শাকিব খান মূলত একজন ভদ্রলোক মানুষ, তিনি আজে বাজে নোংরা নিয়ে ঘাটাঘাটি কম করতে পছন্দ করেন। অনেকেই তাকেই দোষ দিচ্ছেন, সেই দোষ তিনি মাথাও পেতে নিচ্ছেন, কিন্তু মুখ খুলেননি বান্দা। মুখ না খুললেই কি মুখ বন্ধ থাকে বা গল্প কি ঘটনার পেছনে লুকিয়ে থাকে? থাকে না। কিন্তু তিনি কিন্তু বলেই দিলেন যে বুবলির আরেকটি সংসার ছিল, যে সংসার শাকিবকে বিয়ে করার আগে তার সংসার ছিল, সেই সংসারে তার একটা মেয়েও ছিল, যে কথা পুরোপুরি লুকিয়ে তিনি শাকিব খানকে বিয়ে করেছিলেন। আর যে ব্যাপারটা একেবারেই নিতে পারেননি সুপারস্টার শাকিব খান, কারণ একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে শাকিব কখনো কারো ছুঁয়ে দেওয়া জিনিসপত্র নিয়ে নিতে পছন্দ করেন না। চিত্রনায়িকা অপু বিশ্বাসকে যখন তিনি প্রেম করেছিলেন তখন খুব ছোট ছিল অপু। তাকে প্রেম করে তাকে সব শিখিয়েছেন, অভিনয় শিখিয়েছেন, তাকে বড় করেছেন, তার সাথে সংসার করেছেন, তার সাথে তাকে অভিনয় শিখিয়েছেন, তাকে প্রেম শিখিয়েছেন, ভালোবাসা শিখিয়েছেন, সংসার শিখিয়েছেন, মা সন্তান সব কিছুই সে, তার সঙ্গে সব সংসার সব কিছু। তিনি কোনো কারো আগে বিয়ে করা কারো স্ত্রীর দিকে কখনো তিনি তাকাননি বা তাকানো তিনি পছন্দই করেন না। তারপর যেটা হচ্ছে, বিয়ে তো করেই ক্ষান্ত নয়, তার একটা বাচ্চাও আছে। তো এত কিছুর পরে কেন সেটা মেনে নিবে সুপারস্টার শাকিব খান? বিষয়টা যদি এটাই হয়ে থাকে তাহলে তো আমরা শাকিব খানকে একেবারেই দোষ দিতে পারি না। বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনারা এই ভিডিওটি দেখে কি মনে করলেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে।